এই জুলাইয়ের মাসে এই ধরনের একটা অনুষ্ঠানে আসতে পেরে, তরুণদের সামনে আসতে পেরে এবং বিশ্ববিদ্যালয়ে যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আশা করি অত্যন্ত আনন্দের সাথে আমরা দিনটা উদযাপন করতে পারবো।
আমাদের প্রাপ্তি আছে, আমাদের অপ্রাপ্তির লিস্টটাও কিন্তু অনেক বড়। আমি মনে করি বাহাত্তর বছরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শুরুটা যখন হয়েছিল সেই সময় থেকে যদি চিন্তা করি, আমরা যদি আরেকটু সচেষ্ট হতাম, আমরা যদি ইনস্টিটিউশনটাকে আরেকটু বড় ক্যানভাসে দেখতে পারতাম, তাহলে প্রবাবলি আরও আমরা অনেকখানি ভালো করতে পারতাম। তো ভবিষ্যতে আমরা সেই ভালো কতটুকু করা যায় সেদিকেই নজর রাখবো।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।